আসসালামু আলাইকুম, এসএসসি ব্যাচ দুই হাজার চব্বিশ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি দুর্দান্ত ক্লাস নিয়ে এসেছি। ক্লাসটি হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। আর তোমাদের সাথেই আছি বরাবরের মতো আমি কাজী পরশ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। তোমাদের ইংলিশ ইনস্ট্রাক্টর হিসেবে আজকে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি রাইট ফর্ম অফ ভার্ব, যেটা নিয়ে অনেকের সমস্যা হয়, অনেকে বুঝতে পারো না। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে তোমরা এখন ভালোভাবে রাইট ফর্ম অফ ভার্বটা শেষ করতে পারলে এসএসসি প্লাস হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন দুইটা ক্ষেত্রেই কাজে লাগবে। চলো আমরা একটু পড়ি, দেখি। Read the text and fill in the gaps with the correct form of verbs and subjects verb agreement as per context. আচ্ছা দেখো, Football is a favourite game in our country. Football আমাদের দেশের একটা কি জনপ্রিয় খেলা। ইট অ্যারেঞ্জ, যেহেতু ইটটা এমন একটা সাবজেক্ট যে নিজে নিজে অনুষ্ঠিত হতে পারে না, এই কারণে তোমরা কী করবা, উত্তরটা করে দেবা পেসিভ সেন্সে, যে কারণে এটা অ্যান্সার কী হয়ে যাবে, it is arranged, ED যুক্ত করে দিবা। It is arranged, এটাকে অনুষ্ঠিত করা হয়, কিসের মধ্যে করা হয়, বিটুইন টু টিমস, দুইটা দলের মধ্যে। এটা কি হয়ে যাবে, কন্টেইনিং, এখানে কি হয়ে যাবে, আইএনজি হয়ে যাবে। কেন আইএনজি হলো দেখো, যদি একটা সিম্পল সেন্টেন্সের মধ্যে ডাবল ভার্ব থাকে, প্রথম ভার্বটা কেমন হয়ে যায় ভাইয়া, ফাইনাইট ভার্ব হয়ে যায়, এবং দ্বিতীয় যে ভার্বটা থাকবে সেটা কি হয়ে যাবে, নন ফাইনাইট ভার্ব হয়ে যায়। আর নন ফাইনাইট ভার্ব আমরা কীভাবে করি, টু প্লাস ভার্বের বেস ফর্ম, ভার্বের তিন নম্বর ফর্ম অথবা ভার্ব প্লাস আইএনজি ফর্ম। এই কারণে তোমাদের বি নাম্বার অ্যান্সারটা কি হয়ে যাবে, ভার্ব প্লাস আইএনজি ফর্ম হয়ে যাবে। দেখো it is arranged, এটাকে অনুষ্ঠিত করা হয় বিটুইন টু টিমস, দুইটা দলের মধ্যে, কন্টেইনিং, কন্টেইনিং মানে কি ধারণ করে কি, এলেভেন প্লেয়ার্স ইচ, প্রত্যেকটা দলে এগারো জন খেলোয়াড় নিয়ে খেলাটা শুরু করা হয় বা অ্যারেঞ্জ করা হয়। দেখো the captains of both teams, উভয় দলের ক্যাপ্টেনরা কি করে, দেখো এখানে ক্যাপ্টেন্স অনেকগুলা, দুইজন ক্যাপ্টেন, অর্থাৎ এই দলে একজন ক্যাপ্টেন, এই দলে আরেকজন ক্যাপ্টেন, দুইজন দুইজন ক্যাপ্টেন দ্বারা কি বোঝাচ্ছে এখানে প্লুরাল সাবজেক্ট। আর সাবজেক্ট যদি প্লুরাল হয় আমরা কি জানি ভার্বটা কেমন হবে, প্লুরাল হবে। এই কারণে দেখো ভার্বটা এখানে কি আছে, লিড, লিডই থাকবে, এখানে কোনো ধরনের চেঞ্জ হবে না। যদি এখানে শুধুমাত্র এভাবে থাকতো the captain, তখন তোমরা কি করতা, লিডস লিখতা। যেহেতু ক্যাপ্টেন্স আছে, অর্থাৎ দুই দলের ক্যাপ্টেনকে বোঝাইছে, সেই কারণে কি করবা, ভার্বটা লিড লিডই থাকবে। দেখো the captain of both teams lead their groups, দুই দলের ক্যাপ্টেনরা, দুই দলের অধিনায়করা তাদের গ্রুপটাকে কি করে, লিড দেয়। আচ্ছা আচ্ছা তারপর দেখো this is the most exciting and enjoyable game ever, এবার কি হয়ে যাবে, প্লেড হয়ে যাবে। কেন প্লেড হবে দেখো একটু মজার বিষয়, এখানে প্রথম যে ভার্বটা আছে কি ফাইনাইট ভার্ব, আর দ্বিতীয় ভার্বটা কি হয়ে যাবে নন ফাইনাইট। আমি তোমাদের প্রথমেই বলেছিলাম আমরা নন ফাইনাইট করে কীভাবে ভার্ব প্লাস আইএনজি যুক্ত করে ভার্বের তিন নম্বর ফর্ম এবং টু প্লাস ভার্বের বেস ফর্ম, এই তিনটা ভার্বকে কি বলা হয়, নন ফাইনাইট ভার্ব। আচ্ছা তাহলে দেখো এটা কি হতে যাচ্ছে আমাদের answer, this is the most exciting and enjoyable game ever played across the world. পৃথিবীর মধ্যে যত ধরনের গেম খেলা হয় তার মধ্যে ক্রিকেট কি একটা অন্যতম এক্সাইটিং গেম। তারপর দেখো it dash for an hour and a half with an interval after half of time dash over. এখানে কি হবে, ইট রানস হবে। দেখো এটা কি হয়, পরিচালিত হয়। সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেহেতু আমরা কি করব, ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করব। আমাদের ইংলিশের একটা বেসিক বা কমন রুলস কি, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে কি করতে হয়, ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। সেই কারণে তোমাকে কি করতে হবে, এখানে একটা এস যুক্ত করতে হবে। It runs for an hour and half with an interval after half of time.
হাফ অফ টাইম এটা কি হয়ে যাবে? ইজ হয়ে যাবে। বিটা কি হয়ে যাবে? Is over. যখন অর্ধেক সময়টা অতিক্রম হয় তখন কি করা হয়? ক্রিকেট খেলার মধ্যে একটু বিরতি দেওয়া হয়, সরি ফুটবল খেলার মধ্যে একটু বিরতি দেওয়া হয়। তারপরে দেখো এনি ফুটবল টুর্নামেন্ট, যে কোনো ফুটবল টুর্নামেন্ট কী করা হয়? অ্যারেঞ্জ। এটা তোমাদের একটু কী করতে হবে? Is arranged লিখতে হবে। কেন is arranged লিখলাম? কারণ ফুটবল টুর্নামেন্ট কিন্তু নিজে নিজে অনুষ্ঠিত হতে পারে না, এটাকে কর্তৃপক্ষ কর্তৃক বা কোনো একটা সংস্থা কর্তৃক অনুষ্ঠিত করা হয়। সেই কারণে তোমাদের অ্যান্সারটা কী হবে? এনি ফুটবল টুর্নামেন্ট, যে কোনো ফুটবল টুর্নামেন্ট is arranged অনুষ্ঠিত করা হয় বিটুইন কি? বিটুইন স্ট্রং টিমস, দুইটা শক্তিশালী দলের মধ্যে। গেম can be exciting, দুইটা শক্তিশালী দলের মধ্যে যখন খেলাটা হবে সেই খেলাটা কেমন হবে? এক্সাইটিং হবে। তারপর দেখো the result remains, দেখো এটা কি হবে? একটা এস বাই এস, এই যে সেম রুলসটাই কাজে লাগতেছে। সাবজেক্ট কোন পার্সন? থার্ড পার্সন, কেমন নাম্বার? সিঙ্গুলার নাম্বার। তোমরা অবশ্যই মাথায় রাখবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় ভার্বের সাথে কি করবা? এস বা ইএস যুক্ত করবা। দেখো the result remains, ফলাফলটা থাকে, কেমন থাকে? অলমোস্ট আনপ্রেডিক্টেবল। প্রেডিক্টেবল মানে কি? তোমার ওই যে ধারণা করা বা অনুমানের বাইরে থাকে। কেন অনুমানের বাইরে থাকে? দেখো টিল যতক্ষণ পর্যন্ত, কতক্ষণ পর্যন্ত? The end, খেলা শেষ হওয়ার পূর্ব পর্যন্ত কি থাকে? ফলাফলটা অনিশ্চিত থাকে বা আনপ্রেডিক্টেবল থাকে, যেটাকে অনুমান করা যায় না। কেন করা যায় না? দেখো because, কারণ any team might win the other team, একটা দল কি করতে পারে? অন্য দলের বিরুদ্ধে জয়ী হতে পারে। কি? স্কোরিং। কি হবে? স্কোর ভার্বটা কি হয়ে যাবে? স্কোরিং। কারণ দ্বিতীয় আরেকটা ভার্ব আছে স্কোর, স্কোর করা, এটা কি হয়ে যাবে? নন ফাইনাইট ভার্ব হয়ে যাবে। সেই কারণে তোমরা কি করবা? এখানে স্কোরকে কি করে দিবা? স্কোরিং করে দিবা। তাহলে দেখো এটার অ্যান্সার কি দাঁড়াচ্ছে? The result remains almost unpredictable till the end because any team might win the other team, যে কোনো দল অন্য একটা দলের বিরুদ্ধে জয় লাভ করতে পারে। স্কোরিং গোল উইথিন সেকেন্ডস, একবারে ন্যূনতম সময়ের মধ্যে গোল করে যে কোনো দল অন্য দলের বিপক্ষে কী করতে পারে? জয় লাভ করতে পারে। সেই কারণে ফলাফলটা কি থাকে? অনিশ্চিত বা আনপ্রেডিক্টেবল থাকে। তারপরটা দেখো the referee is to see, রেফারিকে দেখতে হয় ওয়েদার রুলস অ্যান্ড অর্ডার, নিয়ম এবং কি শৃঙ্খলা কি করা হচ্ছে। দেখো মেনটেন আর মেনটেন, এটা কী হয়ে যাবে? Are maintained by the players. কেন এখানে আর মেনটেন লিখলাম? তার কারণ তোমরা এখানে দেখতেই পাচ্ছ কি দেওয়া আছে বাই, সেই কারণে এটা কী হয়ে যাবে? অবশ্যই পেসিভ সেন্সে হয়ে যাবে। রেফারিকে দেখতে হয়, কি দেখতে হয়? নিয়ম এবং শৃঙ্খলা কি মানা হচ্ছে কিনা। তাহলে এটা অ্যান্সার কি হবে? Maintained by by the players. আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। তারপর চলো আমরা আমাদের আরেকটা রাইট ফর্ম অফ ভার্ব দেখি। দেখো দেখো তোমরা আমাদের আরেকটা রাইট ফর্ম অফ ভার্ব দেখো, এই যে এটা সবাই একটু খেয়াল করো। দেখো এখানে খুবই সুন্দর একটা প্যাসেজ দেওয়া আছে কি parents dash blessing of God to us. এখানে যেহেতু সাবজেক্টটা প্লুরাল এস আছে, প্যারেন্টস অর্থাৎ পিতা এবং মাতা দুইজন, সেই কারণে তোমাদের ভার্বটা কেমন হয়ে যাবে? Are. Parents are blessing of God to us, পিতা মাতা সৃষ্টিকর্তা কর্তৃক আমাদের প্রতি কি একটা আদর্শ, কি বলা যায়, একটা আমাদের হচ্ছে কি ব্লেসিং বা আমাদের জন্য হচ্ছে কি দয়া। তারপরে দেখো, হোয়েন যখন a child is born, bear যে ভার্বটা আছে সেটা কি করতে হবে? পেসিভ ভয়েস করতে হবে। Is born, যখন একটা শিশু কি করে? জন্মগ্রহণ করে, দেয়ার জয়েস তাদের আনন্দের কি থাকে না? নো নো বাউন্ডস। এই নোটা ঠিকই থাকবে। কেন ঠিক থাকবে? দেখো জয়েস, জয়েসটা কোন ধরনের নাউন? এটা হচ্ছে একটা প্লুরাল নাউন। আর ভার্বটা কেমন হবে? প্লুরাল ভার্ব হবে। আর প্লুরাল ভার্বের সাথে কি হয় না? এস বা ইএস যুক্ত হয় না। সেই কারণে তোমাদের নোটা কি থাকবে? নো নোই থাকবে। Their joys know no bound, তাদের আনন্দের কি থাকে না? কোনো সীমা থাকে না। They dash start, দেখো they start, তারা কি করে? শুরু করে। কি শুরু করে? দেখো থিঙ্কিং, কি হবে ভার্বটার সাথে? কি হবে? আইএনজি হবে। কারণ তোমাদের আমি একটা গল্প পড়েছিলাম, তার মধ্যে একটা ভার্ব ছিল স্টার্ট। স্টার্টের পর যদি কোনো ভার্ব আসে তার পরবর্তীতে ভার্ব সবসময় কি হবে? ভার্ব প্লাস আইএনজি ফর্ম হবে। স্টার্ট, স্টপ মানে চালু করো অথবা থামো। তার পরবর্তীতে যতগুলো ভার্ব আসবে কি হবে? আইএনজি যুক্ত হবে। এই কারণে তোমাদের অ্যান্সারটা কি হবে? They start, তারা শুরু করে, থিঙ্কিং ভাবতে, অফ নার্সিং। দেখো প্রেপোজিশন আছে অফ, তার পরবর্তীতে ভার্বটা কি হবে? আইএনজি হয়ে যাবে। নার্স কি হয়ে যাবে? নার্সিং। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এন্ডের আগে এবং পরে উভয় ভার্ব কি হয়ে যায়? একই ধরনের ফর্ম হয়ে যায়। যদি এন্ডের আগের ভার্বটা আইএনজি ফর্ম হয়, এন্ডের পরের ভার্বটা কি হবে? আইএনজি। এন্ডের আগের ফর্মটা যদি পাস্ট ফর্ম হয়, এন্ডের পরের ফর্মটা কেমন হয়ে যাবে? Past form. তাহলে এটা কি হবে? Thinking of nursing and bringing, bring ব্রিংয়ের সাথে কি হয়ে যাবে? অবশ্যই আইএনজি হয়ে যাবে। Their child, তাদের শিশুদেরকে কি করবে, কিভাবে লালন পালন করবে সেই বিষয়গুলো কারা ভাবতে শুরু করে? পিতা মাতারা ভাবতে শুরু করে। দেখো they dash, দেখো দে রিমেন, রিমেনই থাকবে। কেন রিমেন থাকবে? কারণ সাবজেক্টটা কেমন আছে? প্লুরাল। সাবজেক্ট প্লুরাল থাকলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করার কোনো দরকার নেই। সেই কারণে তোমাদের অ্যান্সারটা কি হবে? দে রিমেন, তারা থাকে সেফ। সেফ মানে কি? নিরাপদ। কোথায় নিরাপদ থাকে? Under the custody of their parents, তাদের পিতা মাতার যেই কাস্টডি আছে সেখানে কি থাকে? তারা নিরাপদে থাকে। সিন্স বার্থ, জন্মের পর থেকে। তারপর দেখো প্যারেন্টস নেভার মাইন্ড, পিতা মাতারা কখনো কি করে না? মাইন্ড করে না। কি হবে? টেকটা কি হয়ে যাবে? টেকটা হয়ে যাবে টেকিং। কেন টেকিং হলো? কারণ পৃথিবীতে মাইন্ড এমন একটা ভার্ব, তার পরবর্তীতে আরেকটা ভার্ব আসলে কি হবে? অবশ্যই অবশ্যই আইএনজি হয়ে যাবে। দেখো স্টপ, স্টার্ট, মাইন্ড, এর পরবর্তীতে যদি কোনো ভার্ব আসে তুমি কি করবা? চোখ বন্ধ করে আইএনজি ফর্ম যুক্ত করবা। সেই কারণে এটা কি হয়ে যাবে? They never mind taking, কি হয়ে যাবে? টেকটা কি হয়ে যাবে? Taking. They never mind taking pains for their upbringing of their offsprings, তাদের সন্তান সন্ততিকে পৃথিবীতে আনার জন্য যে কষ্টগুলো করতে হয় সেই জন্য তারা কি করে না? কখনো মাইন্ড করে না। তারপর দেখো we dash never offend our parents, তাহলে এটা কি দিবা? We should never offend. দেখো S H O U L D, should, আমাদের উচিত না কি করা? We should never offend. Offend মানে কি? বিরোধিতা করা বা তাদের কথার বাইরে চলা, পিতামাতার কথার বাইরে গিয়ে চলা আমাদের উচিত নয়। আচ্ছা আমি আবারও বলতেছি, তোমরা একটু প্যাসেজটা ভালোভাবে খেয়াল করো। দেখো parents are the blessing of God to us, পিতামাতা আমাদের জন্য কি আশীর্বাদ, কার? সৃষ্টিকর্তার। তারপর দেখো when a child is born, যখন একটা শিশু জন্মগ্রহণ করে, Their joys know no bound, এই নোটা কীভাবে একই ভার্ব থাকবে। তারপরে কি they start, তারা শুরু করে কি স্টার্ট, স্টার্টই থাকবে। থিঙ্কিং, কেন থিঙ্কিং হলো? কারণ স্টার্ট হচ্ছে পৃথিবীতে এমন একটা ভার্ব যার পরবর্তীতে আরেকটা ভার্ব আসলে কী করবো? আইএনজি করবো। স্টার্ট, স্টপ, মাইন্ড, প্র্যাকটিস, এগুলোর পরে কী হবে? বারবার আসলে আরেকটা, সেটার সাথে কী করতে হবে? অবশ্যই তোমাকে ভাইয়া আইএনজি যুক্ত করতে হবে। দেখো they start thinking, তারা ভাবতে শুরু করে অফ নার্সিং, নার্সিং মানে কি সেবা যত্ন করা, and bringing up their children. তাইলে আমরা জানি কি এন্ডের আগে যদি ভার্বটা পাস্ট টেন্স হয় পরবর্তীতে ভার্বটা পাস্ট টেন্স, এন্ডের আগে যদি আইএনজি হয় পরে হবে কি আইএনজি, এন্ডের আগে যদি টু প্লাস ভার্বের বেস ফর্ম হয় এন্ডের পরও কি হবে ভাইয়া টু প্লাস ভার্বের বেস ফর্ম। এই বিষয়টি একটু মাথায় রাখবা। দেয়ার চিলড্রেন, তারপরে কি দে রিমেন, রিমেন রিমেনই হবে। কেন রিমেন থাকবে? কারণ সাবজেক্টটা প্লুরাল আর রিমেন শুধু একা কি প্লুরাল। দে রিমেন তারা থাকে, রিমেন তো কি থাকা, safe under the custody of their parents since birth. Parents never mind, পিতামাতারা কখনো কি করে না, মাইন্ড করে না বা অভিমান করে না কিসের, taking pains for the upbringing of their offsprings. তাইলে তোমাদের কি বললাম, মাইন্ডের পর যদি আরেকটা ভার্ব আসে কী করবা, আইএনজি যুক্ত করবা। এই কারণে টেক ভার্বটা কি হয়ে যাবে, টেকিং হয়ে যাবে। তারপর দেখো we should never offend our parents, এটা কি হবে, এখানে জাস্ট তোমরা শুড ব্যবহার করবা আর তারপর অফেন্ড যে ভার্বটা আছে সেই ভার্বটা একই ফর্মে থাকবে। আশা করি এই রাইট ফর্ম অফ ভার্বটা তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো দেখো তোমাদের সকলের উদ্দেশ্যে একটা বিষয় আমি বলতে চাই, অবশ্যই বলতে চাই, সেটি কি, তোমরা যারা স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হতে চাও, বিশেষ করে যাদের বি ইউনিট অর্থাৎ মানবিকে যারা ভর্তি হতে চাও তাদের জন্য আমরা নিয়ে এসেছি কি target D U batch B unit. সেখানে থাকতেছে আমাদের কি বাংলা পঞ্চাশটি ক্লাস, ইংলিশ পঞ্চাশটি এবং সাধারণ জ্ঞান পঞ্চাশটি, এবং ফাইনালি থাকবে তোমাদের জন্য বিশটি মডেল টেস্ট। তোমরা এই আমাদের সাথে ক্লাসগুলো করে এবং মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে কিন্তু সহজেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে নিজেকে অধিষ্ঠিত করতে পারবা। আর সেই লক্ষ্যে যারা আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে চাও, তাদের এইচএসসি অ্যাডমিশনের আগে যারা ভর্তি হতে চাও তাদের জন্য হচ্ছে একটা বিশেষ ছাড় রয়েছে। তিন হাজার টাকার যে কোর্সটা আছে আমরা কিন্তু আঠারোশো টাকার মধ্যে সেটা ভর্তি এখন নিচ্ছি। তোমরা চাইলে এখন আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা আমাদের পেজের মধ্যে নক করে ভর্তি হতে পারো।